আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের গাছ লাগিয়েছি, তো গত 4 দিন যাবৎ আমাদের ছাদ বাগান সহ পুরো অঞ্চলে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। তো অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের ছাদ বাগানে বেশ কিছু ক্ষতি হয়। বিশেষ করে অতিরিক্ত পানি জমাট বাঁধলে অনেক গাছ মারা যায়, যদি টবের নিষ্কাশন ব্যবস্থাটা ভালো না হয় তাহলে। এছাড়া বৃষ্টি পরবর্তী আমাদের কিছু পরিচর্যা আছে। বিশেষ করে আমাদের ছাদ বাগানের বাতাসে কিছু গাছ হেলে পড়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এই গাছটা গত কয়েকদিন যাবৎ পড়ে আছে, আমি 4 দিন ছাদ বাগানে আসতে পারিনি। তো এই গাছটা, যে গাছগুলো আমাদের হেলে পড়ে গিয়েছে সেগুলো আমরা অবশ্যই সুন্দরভাবে ঠিক করে দেব। এর পরবর্তীতে কিছু পরিচর্যা রয়েছে, যেমন এই সময়টাতে সরিষার খোল আমরা কিন্তু ব্যবহার করব না, পানিতে ভিজে যেভাবে ব্যবহার করে ওটা আপাতত বন্ধ থাকবে যতক্ষণ না মাটিটা শুকিয়ে যায়। এছাড়া এই সময়টাতে অনেকে রাসায়নিক সার দিতে চায় বৃষ্টি পরবর্তী সময়ে, আপনারা চাইলে অল্প কিছু রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, তবে মাটিটা কিছুটা শুকানোর পর মাটিতে একটা জো আসবে তখন কিন্তু সার ব্যবহার করতে পারবেন। এর যতক্ষণ ভিজে ভাব থাকবে ততক্ষণ কিছুই কিন্তু ব্যবহার করা যাবে না। মিনিমাম 4 থেকে 5 দিন আমরা বড় হাফ ড্রামে আর কোনো পানি ব্যবহার করব না যতক্ষণ না মাটিটা একেবারে শক্ত বা একেবারে শুকিয়ে যাচ্ছে। আর এর পাশাপাশি আরও কিছু পরিচর্যা রয়েছে, যেমন বৃষ্টি পরবর্তী আমাদের সলুবার বোরনটা স্প্রে করা উচিত। বৃষ্টির পরবর্তীতে যখন বৃষ্টিটা থেমে যায় কয়েকদিনের মধ্যে আমরা চেষ্টা করব সলুবার বোরনটা স্প্রে করা। আর এছাড়া অতিরিক্ত বৃষ্টি হলে দেখা যায় ফলগুলো ফেটে যায়, হ্যাঁ, বা ফলের গায়ে বিভিন্ন স্পট পড়ে, তো সলুবার বোরনটা আমরা ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমরা ছত্রাকনাশক স্প্রে করতে পারি, যে কোনো ছত্রাকনাশক হতে পারে, এটা স্প্রে করব। এবং কীটনাশকটা বৃষ্টি কয়েকদিন পরে আমরা স্প্রে করব, কারণ বৃষ্টি পরবর্তীতে দেখা যায় বিভিন্ন পোকামাকড়ের আক্রমণটা বেড়ে যায়। আর এছাড়া মাটির বিষয় হচ্ছে প্রতি বছর বর্ষাকালে আমরা কিন্তু কার্বোফুরান বা দানাদার জাতীয় ওষুধ ব্যবহার করতে হয়। এটা ব্যবহার করলে গাছের মাটিতে যদি কেঁচো বা কীর্ণ থাকে সেগুলো কিন্তু মারা যায়। তো এর জন্য আমরা অবশ্যই কার্বোফুরান যারা এখনও ব্যবহার করেননি তারা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের মাটিগুলো সুস্থ থাকবে। অনেকের গাছ আছে যেগুলো গাছের খাদ্য খাবার অনেক দেয়, তবে গাছগুলো বড় হয় না, গাছে নতুন পাতা আসে না। তারা অবশ্যই দানাদার বা কার্বোফুরান ব্যবহার করবেন মাটিতে, ইনশাল্লাহ গাছের নতুন শিকড় তৈরি হবে এবং গাছটা ভালো হবে। আর এছাড়া আরও কিছু পরিচর্যা রয়েছে, গাছ ভেদে এটা ভিন্নতা হতে পারে। যেমন কুল গাছে এখন ফুল আসছে, এই গাছের পরিচর্যা আলাদা। এগুলো আমি আলাদা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন কোন বিষয়ে ভিডিও দেখতে চান।